এদিকে হাশ মানি মামলার রায়ে দোষী সাব্যস্ত হওয়ার সাথে সাথে ডোনাল্ড ট্রাম্পের প্রচার তহবিলে ঝড়ের গতিতে অর্থ আসতে শুরু করেছে। দোষী সাব্যস্ত হওয়ার 6 ঘণ্টার মাথায় রিপাবলিকান পার্টি ও ট্রাম্পের প্রচার দলের তহবিলে 52.8 মিলিয়ন ডলার জমা পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের জন্য এই রায় সাপে বর হয়ে এসেছে।
হাশ মানি মামলায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দোষী সাব্যস্ত হওয়ার 6 ঘন্টার মধ্যে তার প্রচার দল ও রিপাবলিকান পার্টির তহবিলে 52.8 মিলিয়ন ডলার জমা পড়েছে। এই অর্থ পুরো এপ্রিল মাসে সংগৃহীত অর্থের পরিমাণের অর্ধেকেরও বেশি। প্রচার দলের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অর্থদাতাদের মধ্যে অন্তত 30% রিপাবলিকান পার্টির তহবিল সংগ্রহের প্ল্যাটফর্ম উইনরেডের মাধ্যমে চাঁদা দিয়েছে। আগামী মাসে প্রচার দল ফেডারেল election কমিশনের কাছে প্রতিবেদন দেওয়ার পরই তথ্যগুলোর সত্যতা নিশ্চিত হওয়া যাবে। বিষয়টি সম্পর্কে জানতে চাইলে news নেশনকে দেয়া সাক্ষাৎকারে বল্টিমোরের সাবেক মেয়র স্টেফেনি রলিংস ব্লেক বলেন, একজন ডেমোক্রেটিক হিসেবে তিনি যদি প্রেসিডেন্ট জো বাইডেনের আশপাশে থাকতেন তবে ট্রাম্পের এই তহবিলের বিষয়ে উদ্বিগ্ন হতেন।
Trump's fundraising last night, I would be very concerned.
এর কারণ হিসেবে তিনি বলেন, এই রায়ের মাধ্যমে ট্রাম্পের সমর্থকেরা আরও সক্রিয় হয়ে উঠেছে।
He struck a chord with, unfortunately, too many people, in my opinion.
তিনি স্বীকার করেন, ডোনাল্ড ট্রাম্প যেভাবে রিপাবলিকান পার্টির সমর্থকদের ধরে রাখার ক্ষমতা রাখেন, ডেমোক্রেটিক পার্টিতে এই ধরনের কাজ করার মতো কেউ নেই।
It's unreasonable, it's unthinkable that we would not have someone that can get our supporters as passionate.
Trump এই মামলায় অভিযুক্ত হওয়ার পর থেকে দোষী সাব্যস্ত হওয়া পর্যন্ত তার প্রচার দল সামাজিক মাধ্যম Facebook ও Instagram এ বিজ্ঞাপনের পেছনে প্রায় $95,000 খরচ করেছে। রাজনৈতিক বিশ্লেষক ব্রায়ান সোয়ার্টস বলছেন, ট্রাম্প সমর্থক ম্যাগা রিপাবলিকানরা এই রায়কে পাত্তা দিচ্ছে না,
Party who really cared about this verdict.
বরং যেসব ব্যবসায়ী পার্টির দাতা হিসেবে ভূমিকা রাখেন তারা নিজেদের সমর্থন আরও দৃঢ় করেছেন বলেই মনে করেন তিনি।
A lot of the business leaders that are in his camp.
Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।